এই মাছেরা পানি ছাড়াই তিন থেকে পাঁচ বছর বেঁচে থাকে। এই মাছ পাখির মতো উড়তে পারে। এই মাছ আবার মানুষের মতো হেঁটে বেড়ায়। বিস্ময়কর এমন কিছু মাছ দেখে নিন। পানি ছাড়াই শুকনো ডাঙায় তিন থেকে পাঁচ বছর বেঁচে থাকে এই মাছ। কোনো খাবারও লাগে না। পাঁচ বছর এরা শুধু ঘুমিয়েই কাটিয়ে দেয়। এদের দেখলে আপনি শুকনো কাঠ ভেবে ভুল করতে পারেন। রোদে শুকিয়ে এদের শরীর এতই শক্ত হয়ে যায় যে তা ভেঙেও যেতে পারে, অথচ শরীরে প্রাণ থাকে। আজব এই মাছের নাম লাংফিশ। এদের ফুসফুস দুইটা। পরিণত বয়সে এরা পশু পাখি এবং অন্যান্য স্থলজ প্রাণীদের মতো বায়ুতে শ্বাস নেওয়ার ক্ষমতা অর্জন করে, মানে বাতাস থেকে অক্সিজেন নেয়। প্রতিকূল পরিবেশে ঠিক থাকতে এরা শরীর থেকে তরল জাতীয় এক ধরনের পাতলা স্তর নির্গত করে, যা শুকিয়ে একটি গুটির মতো হয়ে যায়। বছরের পর বছর ধরে এরা এই গুটিতে পানি সংগ্রহ করে বেঁচে থাকতে পারে, মানে নিজের ত্বক নিজেই খায়। এরা প্রায় চল্লিশ কোটি বছর ধরে পৃথিবীতে টিকে আছে। আফ্রিকায় এদের দেখা মেলে। মাছ কি কখনো হাঁটতে পারে? আজব এই মাছ সমুদ্রের নিচে হামাগুড়ি দিয়ে চলে, কখনো কখনো হেঁটে বেড়ায়। এরা দুই হাত আর দুই পা বিশিষ্ট। সামনের হাত দুটি ছোট, তবে পা দুটো বেশ বড় হয়। পানিতে ভাসার বদলে সমুদ্রের তলদেশে এদের হাঁটতে দেখা যায়। আকারে এরা খুব বড় হয় না। এদের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার বা পাঁচ দশমিক নয় ইঞ্চি। বিরল এই মাছের নাম হ্যান্ডফিশ। এদের ওয়াকিং ফিশ নামেও ডাকা হয়। আঠারোশো সালে প্রথম মানুষের চোখে ধরা দিয়েছিল এই বিরল প্রজাতির মাছ। ফ্রান্সের প্রাণীবিদ ফ্রান্সিস ফেরো সামনে এনেছিলেন এর উপস্থিতি। পরে আবিষ্কৃত হয়েছিল হ্যান্ডফিশের মোট তেরোটি প্রজাতি। তবে ক্রমশ বিলুপ্ত হতে হতে দু হাজার সালে অবশিষ্ট ছিল মাত্র চারটি প্রজাতি। সারা পৃথিবী থেকে হারিয়ে যেতে যেতে কেবলমাত্র অস্ট্রেলিয়ার দক্ষিণ পূর্ব অঞ্চলে দেখতে পাওয়া যাচ্ছে এই মাছ। বিশ্ব উষ্ণায়নের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাওয়ায় এই মাছ ক্রমেই বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাছাড়া সমুদ্রে প্লাস্টিক সহ নানা বর্জ্য ফেলার কারণে সমুদ্র দূষিত হচ্ছে, সে কারণেও হ্যান্ডফিশ হারিয়ে যাচ্ছে। মাছের পক্ষে কি কখনো পাখির মতো ওড়া সম্ভব? এই মাছ পাখির মতো ওড়ে। পাখির মতো এদের ডানাও আছে। শত্রুর তাড়া খেলে এরা পানির উপর উঠে আসে। পানি স্পর্শ না করে বাতাসে এরা প্রায় পঁয়তাল্লিশ সেকেন্ড পর্যন্ত উড়ে চলতে পারে। এদের মোট দুই জোড়া পাখা আছে। প্রথম জোড়া বেশ বড়, দ্বিতীয় জোড়া একটু ছোট। ফলে ঘন্টায় এরা ছাপ্পান্ন কিলোমিটার বেগে ওড়ে। উড়ন্ত মাছেরা এক হাজার তিনশো বারো ফুট পর্যন্ত উপরে উঠতে পারে। কোনো কোনো উড়ন্ত মাছ চারশো মিটার পর্যন্ত উঠতে পারে। এদের মূল শক্তি হল লেজে। সেকেন্ডে তারা সত্তর বার লেজ নাড়াতে পারে। লেজের সাহায্যে বাতাসে এসে পাখা মেলে দেয়। ডিম পাড়ার সময় হলে উড়ন্ত মাছ তীরের নিকটবর্তী এলাকায় চলে আসে। পানি ছেড়ে শূন্যে উঠে প্রায় দশ সেকেন্ড ভেসে থেকে তীরের কাছাকাছি গাছপালায় ডিম পাড়ে। ওড়ার অদ্ভুত ক্ষমতা থাকার কারণে বড় বড় মাছও এদের ধরতে পারে না। তবে মজার ব্যাপার হলো আকাশে থাকা পাখিরা এদের ধরে ফেলে। উড়ুক্কু মাছ খেতে সুস্বাদু। জাপান, ভিয়েতনাম ও ভারতে এ মাছ প্রচুর ধরা হয়। সমুদ্রের নিচে ঘাস খাওয়া এই প্রাণীর উপরের অংশ গরুর মতো, নিচের অংশ মাছের মতো। সমুদ্রের লতাপাতা খেয়েই এরা বেঁচে থাকে, তাই এদের নাম হয়েছে সমুদ্রের গরু বা সি কাউ। তবে এদের আসল নাম মানাটি। মা মানাটি তার বাচ্চাদের দুধ পান করায়। বাচ্চা বড় হলে ঘাস লতাপাতা খাওয়া শুরু করে। বারো থেকে চোদ্দ মাস গর্ভধারণের পর এই প্রাণী বাচ্চা প্রসব করে। পুরুষ মানাটির দাঁত গজায় বারো থেকে পনেরো বছর বয়সের মধ্যে। শান্ত প্রকৃতির এই প্রাণী ডুগুঙ্গো নামেও পরিচিত।